আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি ঘাসের জমিতে দাঁড়িয়ে আছি, একটু একেবারে সাইডের দিকে একটু জায়গা একটু ফাঁকা করে ঢুকেছি। দেখেন আমার পিছনে দেখেন ঘাস, এত পরিমাণে ঘাস হয়ে আছে, দেখেন বিশাল বড় বড় ঘাস, পাতার পাতা। এগুলা কিন্তু আমার মাথার উপরে চলে গেছে কিন্তু অলরেডি। এখনো কিন্তু এগুলো ছোট চারা, এগুলার ভিতরে কিন্তু এখনো কিছুই হয় নাই, এখনো এগুলা চারা আছে, কিন্তু এখনো কাটিং এর উপযুক্ত হয় না এই জমিতে। আমার অন্য জমিতে কাটিং আছে, কিন্তু ভাই এই ঘাসটা যারা চাষ করতে চান, কিন্তু আমি বলবো ভাই এই ঘাসের কাটিং নিবেন, যার থেকে নেন কাটিং অথবা চারা নিবেন, কিন্তু ভাই এই ঘাসের কোনো বিচি হয় না। এই ঘাসের বিচি যদি নিয়ে আপনি রোপণ করেন তাহলে আপনি পাবেন ওই যে ইন্ডিয়ান মানে ভারতের যেই সরগম সুদান অথবা আমাদের দেশে আছে জাম্বু ঘাস, এই ঘাসের বিচি কিন্তু তারা এই 1000-1200 টাকা কেজি দরে কিন্তু বিক্রি করে। 150 থেকে 200 টাকা কেজির ঘাসের বিচি আপনার এরকম বিক্রি করে। ওই ঘাসগুলো কিন্তু আপনি একবার রোপণ করলে একবার দুবার কাটবেন, তারপরে কিন্তু শেষ। তাও আবার সম্পূর্ণ ঘাস কিন্তু আপনার জ্বালায় না, মানে হয় না। তো প্রিয় বন্ধুরা, আমি বলবো আপনারা যদি এই আমেরিকান গুয়াতেমালা ঘাস যদি চাষ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, তো আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করে দিবেন, যাতে নতুন খামারি ভাইরা দেখে এই ঘাসটা যেন রোপণ করতে পারে। তো প্রিয় বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।